আজকে আমরা বেশ কিছু গরু দেখছি। এই গরুগুলো আপনারাই বিচার করবেন যে কি ধরনের গরু, কি জাতের গরু, কেমন দামের গরু।
কি জাতের
তো আমরা কথা বলবো আসলে যে গরুগুলো সংগ্রহ করেছে রাজ্জাক, মানে গরুর পাশে ওকে বাচ্চা ছেলে লাগছে,
ছেলেটাই আমি বাচ্চা।
ছেলেটাই বাচ্চা কিন্তু আরো বাচ্চা লাগছে। যাই হোক, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
রাজ্জাক, কি অবস্থা?
আল্লাহ
তোমার পাশে আবার নুরনবী ব্যাপারীকে দেখতেছি। ওর বাবা গরু দেখতে?
আইছে গরু দেখতে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, গরু দেখতে আসছে। এই গরুগুলো দেখতেছে,
হ্যাঁ, দেখি পাগলা হয়ে গেছে গরু দেখি।
দেখে পাগলা হয়ে গেছে। আচ্ছা, তো যাই হোক, যে গরুগুলো দেখছি আসলে জাত মান কার উপর ছাড়বো? তোমার উপর ছাড়বো না দর্শকদের উপর?
এখন আমি যেটা জাত যেটা দেখছি, যেটা জাত বীজের দেওয়া আছে, এই দুইটা গরু একে
হ্যাঁ হ্যাঁ, মানে একটা তো আমি দেখতে পাচ্ছি, পিছনে যা আরো কিরকম গরু আছে সেগুলো তো দেখা যাচ্ছে না।
মানে দর্শকে বিচার করবে কি জাতের গরু আনছি আজ।
আচ্ছা, দর্শকের বিচার করবে কি জাতের গরু আছে না। কেমন হাইটের গরু?
জি স্যার, গরু হাইটে 58.5, নাভি দেখেন
58.5 না আরো বেশি?
58.5,
না আরো বেশি হবে?
সাড়ে
দেখি, লাগাও লাগাও।
সোজা হইল
ও হইলো হইলো, যেভাবেই থাকুক।
58, এর 60, 59, 60, 8.5, 59,
59 59 59। আচ্ছা, 58.5 বললাম।
58.5 আমি কইছি।
হ্যাঁ, 58.5 কইছো, যেটা কইছো সেটাই বললাম। আচ্ছা, বয়স
বয়স দুই দাঁত, আর কোনগুলি আছে চার দাঁত, ছয় দাঁত নাই না, দুই দাঁত, তিনটা গরু আছে দুই দাঁতের, আর একটা আছে চার দাঁতের, চার দাঁতের।
6 দাঁত নাই, 2 দাঁত। আচ্ছা, একটা আছে 4 দাঁত।
হ্যাঁ,
তো এগুলো তো এইভাবে দেখা যাবে না, আসলে এগুলোকে নামায় নামায় দেখতে হবে। একটু নামানো যাবে কি? একটা একটা করে নামাই আমরা।
তাও যাবে, যাও যাবে।
একটা নামাও, এটা প্রথমটাই নামাও, আমরা দেখি একটু। নামাও। হ্যাঁ, এখানে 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 এখানে।
এখানে দেখেন
আচ্ছা,
এলে গরু মেলে না, ওই গোটা দিনাজপুর ডিস্ট্রিক্টে নাই এলে গরু,
গোটা দিনাজপুর ডিস্ট্রিক্টে নাই।
না এলে গরু নাই না।
আচ্ছা আচ্ছা,
আর হাঁটে যাও ভালো করে।
এই দেখি নাকে আবার লাগবে না তো, নাক গুলো যে আছে। না না। আচ্ছা,
এটা লক করা আছে, সমস্যা নেই।
লক করা।
হ্যাঁ লক,
পরের গরুটা দেখি, পরেরটা পরেরটা। মানে কনজাস্টেড হয়ে গেছে জায়গাটা, একবারে ছোট, জায়গা ছোট।
জায়গা ছোট। হ্যাঁ, গরু হিসেবে জায়গা ছোট। আমি তো বাছুর গরু কিনে বিচার করি, আজ যে আল্লাহ মিলেছি এতবারই যে আল্লাহ ভালো জানে।
আল্লাহ ভালো যাবে।
হ্যাঁ, গরুর তুলনাই ভাই, গরুর জাতের উপর মানে দেখার মতন গরু।
হ্যাঁ,
জিক্সার জিক্সার জিক্সার, দুইটা গরু আছে জিক্সার।
কি জিক্সার না এনফিল্ড? কোনটা?
গরু জিক্সার ভাই, গরু দেখছেন
জিক্সার। আচ্ছা, এই ঘোরা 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 ঘোরা, বেশি দূর নিস না, বেশি দূর নিস না।
কি গরু, গোটা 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 জিক্সার। গরু স্যুটটা দেখেন, এখন এক মন গোস্ত না খাইছে, এখন এটা তো গোস্ত না আগেই নাই।
এখন আচ্ছা,
এটা গরু এক ফোঁটা ফিট পাইনি, ফিট ফিট চোখ দিয়ে দেখেন এলে গরু, দেখেন নাই ফিট চোখ কি দেখেন এই গরুগুলা।
এখনো ফিফাই নাই, চোখ দিয়ে দেখেন।
ছয়টা গরু আছে, এক ফোঁটা ফিট চোখ দিয়ে দেখেন।
আচ্ছা, এটা 2 নম্বর।
হ্যাঁ, 2 নাম্বার।
নাভি কম্বল গলার ঝোল সবকিছু মিলিয়ে তো চমৎকার গরুগুলো।
মানে এরকম গরু মেলে না তো ভাই।
মেলে না,
না খেতে না রে,
নাক তো টানিস না রে,
এই কেমন হইলে গরুটা রে।
ফেলে দে ফেলে দে।
গরু একটা করে একটা দেখুন, একটা করে একটা
এই দেখো গরু, দেখো গরু, এটা ভাই প্রায় 60 হাইট,
হ্যাঁ, কত? 60 ইঞ্চি,
60 ইঞ্চি আর 63 ইঞ্চি সুট
63 ইঞ্চি,
63।
আমার দেখা যায় না।
ভাই একমাত্র বলদ ছাড়া এরকম গরু হয় না, এরকম গরু হয় না।
60 আছে বলদ ছাড়া। আচ্ছা,
আর বলদ ছাড়া এত বাড়ি গরু হয় না, গরু তলে গেছি। আর দিনাজপুর চ্যালেঞ্জ এই গরু নেই।
দিনাজপুর চ্যালেঞ্জ,
হ্যাঁ, এই গরু নেই।
দিনাজপুর চ্যালেঞ্জ এবার।
হ্যাঁ, দিনাজপুর ঠাকুরকে চ্যালেঞ্জ যত আছে এদিকে সব চ্যালেঞ্জ, এরকম গরু পাবে না।
হ্যাঁ হ্যাঁ, চ্যালেঞ্জ মানে দিনাজপুর ঠাকুরগাঁ পঞ্চগড় চ্যালেঞ্জ।
যা মাথা কোনো গরু আছে ভাই, 2 টন পর্যন্ত গরু আছে দিনাজপুরে।
হ্যাঁ
সাইকেল গরু এরকম দামি গরু নেই, এই গরু নেই, রূপের গরু, জাত মানে গরু নেই।
হ্যাঁ, নাই। আচ্ছা, আরেকজন পাশ থেকে দর্শক বলতেছে যে গোটা ডিস্ট্রিক্টে এই ধরনের গরু পাবে না। দেখি আমরা আরেকটা বের করছি।
আর একটা মালগুলো দেখেন ভাই, গরু দর্শকের কাছে দিবে কি জাতের গরু, আমি একটা কথা কব না।
দর্শক কি করবে?
হ্যাঁ, আমি কিছু কব না, দর্শকের কাছে দিবে কি জাতের গরু।
আচ্ছা,
দেখুন নাভিগুলো দেখুন না, দুই দাঁত করে বস,
এটা এটা দুই দাঁত।
দুই দাঁত,
চার দাঁত তাহলে কোনটা?
চার দাঁতে গরু, যে 3 নাম্বারটা দেখলেন,
3 নাম্বারটা, ওটা চার দাঁত। আচ্ছা, একটা চার দাঁত।
চারটে গরু যেভাবে সংগ্রহ করছে আল্লাহ ভালো জানে কিভাবে সংগ্রহ করছি আমি।
হ্যাঁ, আচ্ছা,
গরু দেখেন
গরুগুলো তো দেখানো সেই সেই এক একটা গরু।
ভাই,
এটা চারটা।
আমি একটু কোথাও যাচ্ছি, কথা বলবো না, হাফ মিনিট।
আচ্ছা, আচ্ছা, হাফ মিনিট বলেন।
যদি আমাদের জানা মতো দিনাজপুর কোনো জায়গায় যদি লুকানো থাকে, কেউ খবর জানে না, তাহলে আছে, আর না হলে ভাই নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না হলে এই ধরনের গরু নেই।
এই ধরনের গরু নাই। যদি আমরা খবর পাই নাই, তাহলে ওই গরু গরু গইলে ভরা আছে, কেউ খবর পাই নাই, তাহলে আছে, আর না হলে নাই ভাই,
হ্যাঁ হ্যাঁ, আর না হলে
তাও দুই একটা থাকতে পারে।
না হলে নাই।
না হলে না। আচ্ছা, তাহলে গেল এটা। তারপরে আর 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 আর
আর একটা আছে ভাই, রাতি সাইকেল, সাইকেল সেই দিন থেকে গিয়ে এরকম ভালো যাতে যেদিন একটা দেখালাম না, ওর থেকে এরকম মান ভালো।
লাঠি। আচ্ছা, হ্যাঁ, ওর থেকে এটা গরুর মান ভালো।
গরুর পাখা সাপটা দেখেন, এটা দুই দাঁত বয়স, দুই দাঁত,
এটাও দুই দাঁত। ঘোড়া ঘোড়াটা ঘোড়া ঘোড়া, এটা দুই দাঁত।
দুই দাঁত বয়স।
হাইট কতটুকু হবে এটা?
এটা হাই নাবিলে এখন নাবি দেখাচ্ছি।
আমাকে দেখা।
আজকে নুকা সাবানায় যা আছে সব প্রকাশে ওপেনে দেখা হবে।
ওপেন
53 53 53।
53। আচ্ছা, এটা 53।
হ্যাঁ,
পরেরটা ওই একই হাইটে, ওইটার হাইটে হিসেবে।
বেশি হবে এটা,
এটা
হ্যাঁ,
61 হবে।
দেখাও দেখাও দেখাও, দেখাই দাও। ভূমি কিছু মাটিতে ছাড়াও। হ্যাঁ,
57 আছে, 58 হবে।
58ই হবে। আচ্ছা, নামা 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 নামা,
এইটা নামাবা পারবেন না ভাই,
আচ্ছা, না ভাই, না ভাই, না।
নামাও। এটা নামা, না নামাইলে দেখাবো কিভাবে? গরু তো দেখাইতে হবে।
তুমি ওকে ফোনটা দাও।
এটা মানুষ কেউ কোরস, এটা কোরস না ভাই।
হ্যাঁ
এটা যখন বাছুরটা না আসলো 6 মাসে 7 মাসের বাছুর, তখনই আর দাম আছে 3.5 লাখ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
কথা বলছেন, তখনই আর দাম আছে 3.5 লাখ ভাই।
আচ্ছা,
এই গরুটা একমাত্র
অনেকবার রাস্তা
হ্যাঁ,
কিছু অভাবের কারণে গরুটা বেচছে।
লং লং
এটা কোরস, কোরস না, এটা এটা কোরস, কোরস না, এটা
অভাবের কারণে বেচছে না। বেশি রাস্তা নিস না, রাস্তা নিস না। এখানে এই জায়গাটা রাখ না, এই জায়গাটা রাখার চেষ্টা কর।
এটা কোরস না,
হ্যাঁ,
এটা কোরস না, না এটা কোরস না।
ক্রস না।
মানে কি দর্শক বলে কোরস, এটা কোরস না। আর ঘাড়ের স্যুপটা দেখেন কি যে
হ্যাঁ, সেই গরু, সেই।
এরকম গরু মেলে না ভাই। কোরস গরু অ্যাভেলেবেল, কোরস
হ্যাঁ, ক্রস গরু অ্যাভেলেবেল না।
অ্যাভেলেবেল, এই গরুগুলো পাওয়া যায় না ভাই। আর 5 আটি দেখেন,
হ্যাঁ,
5 আটি। আর গরুর আরেকটা জাত দেখবেন, লেস, ঘোড়ার লেস আছে,
গেট আপ ঘোড়ার লেজ এটা।
ঘোড়ার লেস ছাড়া এরকম লেস হবে না। এত ঝুল দেখেন।
এটা এটা এখন বলতো এগুলার লাইফ ওয়েট কতটুকু করে হতে পারে
এখন এটা আমি নাপি নেই ভাই।
আন্দাজ?
এখন এটা কত হবে ধরেন 600 হবে, 600 হবে।
600। ওগুলা লালগুলো?
ওগুলো কত 600, কোনগুলো আছে, কোনগুলো 500, 550 এরকম হবে।
আচ্ছা, মানে 500-র উপরে সব।
সব 500-র উপরে আছে।
আচ্ছা, কম আছে।
আর ওই পাখাটা একটু ছোট কম আছে,
আচ্ছা, এটা ঢুকাও ঢুকাও ঢুকাও, এটা ঢুকাও ঢুকাও।
ঢুকাও পাখাটা এখন দেখান, পাখাটা এখন শুনতে পাচ্ছে।
হ্যাঁ, পাকড়াটা একটু দেখি।
দাও দাও দাও,
দাদা ওটি বার কর। পাখার ছাপ ভাই, এরকম গরু মেলে না। এই গরুগুলো
নাই নাই, জানা মতো দিনাজপুর ডিস্ট্রিক্টের নাই, যদি নৌকা থাকে থাকে।
আর কি ভাবে মিলেছি গরুর মাথা গাছ দেখেন।
মারেন না, মারেন না, মারেন না, মারেন না।
মাথা তোলা মাথা।
যাও যাও, তুমি যাও, তুমি যাও, তুমি চলে যাও, তুমি চলে যাও, যাও। ওর কয়টা হয়েছে?
ভাই এই গরুগুলো মেলে না সত্যি। যে গরুর পা দেখেন, ছয়টা গরুর পা দেখেন, পা ছয় গরুর ওয়েট নেই, ওয়েট নেই।
মেলে। আচ্ছা, পা ছাড়া গরুর ওর না।
এ শৈলগুলো কেন করছে রে?
রেডি জানাই চাইছি।